ঈদের বাজার কে করে? খালা না খালু? খালা। খালু ঘরে, দোকানে গিয়ে বলছে, তোমার খালুর একটা আন্ডার প্যান্ট দাও তো গো, মোটা পাড়া। বলে, খালু কোথা গো? বলে, উ ঘরে। খালু ঘরে, খালা বাজারে। পুরোটাই উল্টো। কোথা থেকে এলো? বেঈমান কাফেরদের আদর্শ। লজ্জাও লাগে না, শরমও লাগে না। আপনার বিবি দোকানে যাচ্ছে, দোকানে মরদ বসে আছে, দিদি কত সাইজের ব্লাউজ দেবো? হ্যাঁ বে, লজ্জা লাগেনি তোর বউকে বলছে কত সাইজের ব্লাউজ দেবো? ছি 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 ছি, এর থেকে বড় নির্লজ্জার কিছু হতে পারে? এই যারা আমার বাবাজি বসে আছে, এনারাও চিন্তা করছে হুজুর যা বলছে ঠিক আছে, কিন্তু এখনকার বৌমাদিকে বললে তারা তেলে বেগুনে হয়ে যাবে। তারা কিছু বুঝে না, পুরনো যুগের মানুষ। আমরা তো হুজুর আধুনিক যুগে আছি। এখনকার মেয়েরা বাজারে যাবে না? হ্যাঁ যাও, জাহান্নামে যাবে।